কোশ্চেন নাম্বার থ্রি বলেছে এ কুড়ি দিনের মধ্যে একটি কাজ সম্পূর্ণ করতে পারে, B একই কাজ ছত্রিশ দিনে কমপ্লিট করতে পারে। তাহলে A এবং B যদি একসাথে কাজটি সম্পূর্ণ করার চেষ্টা করে তাহলে তাদের প্রয়োজনীয় দিন সংখ্যা কত হবে? তো এটা আমার টাইম অ্যান্ড ডিস্ট্যান্সের একই কনসেপ্ট, যেখানে এ করা হচ্ছে কুড়ি দিনে, B করে বলেছে ছত্রিশ দিনে। তাহলে এদের যদি আমরা লসাগু করতে চাই তাহলে লসাগুটা আমাদের হবে একশো আশি, কুড়ি আর ছত্রিশে যদি লসাগু করি তাহলে দুই দিয়ে দিলে হচ্ছে দশ, এখানে হবে আঠেরো, আবার দুই দিয়ে দিলে এটা হবে পাঁচ, এটা হবে নয়। তাহলে এখানে হচ্ছে পাঁচ দুয়ে দশ আর নয় দুয়ে আঠেরো, তার মানে হচ্ছে আমাদের একশো আশি হচ্ছে লসাগু হবে। তাহলে একশো আশিকে যদি আমরা কুড়ি দিয়ে ভাগ করি তাহলে নয় পাবো আমরা এর এফিসিয়েন্সি, আর এখানে পাঁচ পাবো হচ্ছে B এর এফিসিয়েন্সি। তারপর বলেছে একসাথে তারা কাজ করবে, তাহলে একসাথে A প্লাস B যদি আমরা ধরি তাহলে একসাথে এইটা প্রথম দিন এ প্রথম দিন একসাথে কাজ করে বলেছে, তাহলে একসাথে হচ্ছে এ বি একসাথে যদি কাজ করে তাহলে একদিনে তারা টোটাল কত ইউনিট কাজ করবে, নয় আর পাঁচে হচ্ছে টোটাল চোদ্দো ইউনিট কাজ করবে। তাহলে চোদ্দো ইউনিট যে কাজ সেইটা তারা কত দিনে করবে, এইটা হচ্ছে একদিনে করবে। আর আমাদেরকে করতে হবে একশো আশি ইউনিট, তাহলে চোদ্দোকে এমন কোন সংখ্যা দিয়ে মাল্টিপ্লাই করবো যাতে আমাদের একশো আশির কাছাকাছি যায়। তাহলে চোদ্দো ইন্টু বারো যদি আমরা করি তাহলে এখানে আমরা পাই ওয়ান সিক্সটি এইট, অর্থাৎ একশো আটষট্টি ইউনিট কাজ করতে তারা কতদিন সময় নিচ্ছে, কতদিন সময় নিচ্ছে হচ্ছে বারো দিন। এই একশো আটষট্টি ইউনিটের সাথে আর কত ইউনিট যোগ করলে আমরা একশো আশি পাবো, তাহলে এটার সাথে প্লাস বারো ইউনিট আমাদের যোগ করতে হবে। তাহলে এই যে বারো ইউনিট কাজ সেটা কে করবে, সেটা করবে আমাদের এ এবং B দুজনে মিলে। তাহলে বারো ইউনিট এ এবং B একদিনে করে চোদ্দো ইউনিট, তাহলে বারো ইউনিট কাজ করতে কতদিন সময় লাগবে, এটা হচ্ছে বারো বাই চোদ্দো, তার মানে হচ্ছে এটা হচ্ছে ছয় বাই সাত দিন। তাহলে এখানে বারো দিন আগে থেকে ছিল প্লাস ছয় বাই সাত, তার মানে এটা হয়ে যাবে বারো পূর্ণ ছয় বাই সাত দিনে টোটাল কাজটি কমপ্লিট হবে, যেটা হচ্ছে আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।